কত মামা কেমনটা লাগে এই অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন এগুলা করতে করতে আমার জীবনটা শেষ। এখনো তিনটা অ্যাসাইনমেন্ট করা বাকি, বুঝছস? তোর কি অবস্থা ক?
আরে বেটা আমার গার্লফ্রেন্ড আছে না, ওই তো আমার সব অ্যাসাইনমেন্ট করে দেয়। আমার গার্লফ্রেন্ড তো ওই নিজের থেকে আমার সব অ্যাসাইনমেন্ট করে দেয়, ওরা কয়ই লাগে না। ওই আমারে কয় বাবু তোমার কোনো অ্যাসাইনমেন্ট করা লাগবে না, তোমার কোনো কষ্ট করতে হবে না, এটা আমি সব করে দিতে। পরে মনে করো যে গুগল থেকে সবকিছু নামায় ফাইল টাইল মেক টেক করে সুন্দর করে আমার বাসায় যাই দিয়ে আয়। হে মামা কই যাস?
ও মামা এই ক্যান্টিনে যাইতেছি খাইতে, বুঝছস? এই মনে কর যে সকালের আটটায় ক্লাস ছিল, সাড়ে সাতটায় আইছি ভার্সিটিতে, বুঝছস? একদম না খাই আইছি, অনেক খিদে লাগছে রে মামা। তুই খাইছস? চল ক্যান্টিনে।
আরে মামা দাঁড়া দাঁড়া, আমি তো বেটা সকালবেলা ধুমায় খাই, কেমনে জানোস? আমার গার্লফ্রেন্ড আছে না, ওই তো সকালবেলা মনে করছ আমার লাগে রান্না বান্না করে বক্স করে নিয়ে আইছি। পরে তো মনে করো একসাথে বসে নাস্তাটা করলাম। পরে তো মনে করস মামা চকলেট মকলেট নিয়ে এসে ওগুলো খাইলাম। তারপরে মনে কর দুপুরের খাবারটাও আমার দিয়া গেছে। আমার কাছে দুপুরের খাবার আছে, চল একসাথে খামো, চল। আরে চল।
একটা ঝামেলায় পড়ছি বুঝছস। ভার্সিটিতে কিছু টাকা বাকি আছে তো, তোর কাছে তিন হাজার টাকা হবো, দুই তিন হাজার টাকা হবো, মাসের শেষ তো বুঝছস না।
এ আরে বেটা প্যারা লইস না বেটা, আমার কাছে তো অল টাইম টাকা।
আমার কাছে
মনে করস যে কালকে আমি আমার গার্লফ্রেন্ডের কাছে আমি টাকার কথা কইছি, কইতে না কইতে বেটা পঁচিশ হাজার টাকা পাঠা দিছি। না চাইতে মনে করস বেটা আমার টাকা পাঠা দিছে। এখন তোর কত লাগবে সেটা আমার ক।
ওই দুই তিন হাজার দিলেই হইব।
আচ্ছা তোর বিকাশ নাম্বারটা আমার দে।
বিকাশ ওই যে আমার কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে না ওইটাই।
ও আচ্ছা দাঁড়া মামা একটা সেকেন্ড, মামা গেছে মনে হয় দেখতো।
হ পাইছি মামা, thank you রে, বাঁচাইলি তুই আমারে।
আরে বেটা তুই প্যারা নিস না, প্যারা নিস না।
আর হন আমার কাছে টাকা আইলে তোরে আমি ফেরত দিয়ে দেবো, কোনো।
আরে মামা ফেরত দিতে হবে না, ফেরত প্যারা নিস না। তোর যখন টাকা লাগবে মনে করিস অল টাইম আমারে ফোন দিবি। কিরে মামা তোর চেহারার এই অবস্থা কে? তুই কি ঘুমাস না রে?
আর অবস্থা কইস না রে মামা, এই ক্লাস টেস্ট, প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট এগুলার প্যারা লইতে লইতে মামা আজ এক সপ্তাহ হয়েছে মামা ঠিক মতো ঘুমাইতে পারি না মামা, পুরাই জীবনটা শেষ। তোর কি অবস্থা ক?
আরে বেটা আমি তো পুরো চিলে আছি ভাই। আমার তো গার্লফ্রেন্ড আছে না, মনে করো এসব সিটি মিটি এসব অ্যাসাইনমেন্টের কোনো প্যারা নাই আমার, বুঝছ নাই? এইসব তো মনে করছ আমার গার্লফ্রেন্ডই করে দেয়। তারপরে মনে করছ যে মামা ওই রাত্রেবেলা ভিডিও কল দেয়, দুজনে মনে করছ যে কথা কই ভিডিও কল আস্তে করে মনে করছ যে ঘুমায় পড়ে ওরে ভিডিও কলে রেখে, তারপরে তো মামা আমি পুরো চিলে আছি মামা, চিলে সেই চিলে সেই।
এ মামা লাইফ তো মামা তোরই মামা রে, আমগো জীবন তো একেবারে ধ্বংস হয়ে গেছে। থাক মামা, হ্যাঁ জায়গা ভালো লাগতেছে না
আরে কই যাস বেটা, বয় বেটা। আরে বেটা কই যাস, বয় বেটা বয়।
মামা, একটু কাম আছে জায়গা। হ্যাঁ তুই থাক থাক, পরে কত হইব, পরে কত হইব।
আরে বেটা বয়। আরে বেটা।